আসসালামু আলাইকুম। আমাদের পলিসি পয়েন্টের আলোচনায় যোগ দেওয়ার জন্য আজকে আমাদের সাথে আছেন রুবী আমাতুল্লাহ। রুবী আমাতুল্লাহ একজন রাজনীতি, ভূরাজনীতি, আন্তর্জাতিক যে পলিটিক্যাল সিচুয়েশন একজন অ্যানালিস্ট, এবং উনি শুধু বাংলাদেশে না, যুক্তরাজ্যে, মধ্যপ্রাচ্যে অনেক পত্রিকার লেখালেখির সাথে জড়িত ছিলেন। উনি আবার ধর্ম বা ইসলাম আর রাষ্ট্র সেইটার ব্যাপারেও ওনার একটা অ্যাক্টিভিজম আছে। উনি একটা মধ্যপন্থী ইসলাম কিভাবে আসলে এখনকার রাষ্ট্র ব্যবস্থায় রেলেভেন্ট সেই বিষয়েও উনি অ্যাক্টিভ। উনি একটা কোরআন রিসার্চ একটা ওয়েবসাইট সেটাও অনেকদিন ধরে চালাচ্ছেন। এবং উনি বাংলাদেশে, আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হচ্ছে উনি বাংলাদেশের রাজনীতি নিয়েও অ্যাক্টিভ, বাংলাদেশের পত্রিকায় লিখছেন এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি সেইখানে আসলে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষায় উনি কাজ করে যাচ্ছেন। তো আমরা আজকে যেই বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের ভূ রাজনীতিক অবস্থাটা নিয়ে। আমরা জানি যে আমরা এখনকার রাজনীতি নিয়ে সবাই অনেক বেশি চঞ্চল, কিন্তু আমাদের তো ভূ রাজনৈতিক অবস্থা আসলে হাওয়া হয়ে যায়নি। আগের সরকার বদল হয়েছে, কিন্তু বাংলাদেশ সেই তার যে জিওগ্রাফিক অবস্থা সেখানেই বাংলাদেশ রয়ে গেছে। এবং এই ভূ রাজনীতির সাথেও নিশ্চয়ই বাংলাদেশের বর্তমান রাজনীতিরও একটা সম্পর্ক থাকারই কথা। সেই জন্য ভূ রাজনীতিটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট। সো আমরা রুবি আপার সাথে যাই। রুবি আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, বাংলাদেশ একটা ছোট দেশ, হ্যাঁ, এখানে জনসংখ্যা বেশি, কিন্তু কোথায় একটা ছোট্ট একটা কোনায় বাংলাদেশ পড়ে আছে। তো অনেকেই মনে করেন যে এত ছোট একটা পাওয়ারলেস দেশ, তার আবার কি ভূ রাজনীতি। তো আপনি কি মনে করেন বাংলাদেশের ভূ রাজনীতিকভাবে বাংলাদেশের গুরুত্ব আছে না নাই?
ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। এবং সময়ের সাথে সাথে যেভাবে ঘটনাগুলি ঘটছে পৃথিবীতে, তাতে বাংলাদেশ আরো বেশি ক্রমাগত গুরুতর হয়ে দাঁড়াবে এবং এটাকে ব্যালেন্স ঠিক মতন হ্যান্ডেল না করতে পারলে বাংলাদেশ নিজেই ভিক্টিমাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
মানে কেন বলছেন যে মানে ব্যালেন্স করে, কাদের সাথে ব্যালেন্স করবো? সে ভূ-রাজনীতি মানে কি আমাদের পাশের দেশ তো হচ্ছে ভারত আর মিয়ানমার, তো এদের সাথেই ব্যালেন্স করতে হবে?
মানে এই না, বাংলাদেশের প্রতি নজর আছে বলতে গেলে সবগুলি গ্লোবাল পাওয়ারেরই। এটা হচ্ছে এর ম্যারিটাইম এবং কানেক্টিভিটির মানে জিও জিওগ্রাফিক্যাল লোকেশনটা খুব একটা ভাইটাল লোকেশনে আছে। যেরকম একদিকে চায়নার একটা বিরাট ভাইটাল ইন্টারেস্ট আছে, সেটা ইকোনমিক ইন্টারেস্ট। তারপরে হচ্ছে যাতে আমেরিকা এখানে আধিপত্য বিস্তার না করতে পারে সেটার একটা বিরাট ইন্টারেস্ট আছে। চায়না মিয়ানমারকে মিয়ানমারের আর্মিকে কন্ট্রোল করে, মানে মিয়ানমারকে নাইনটিন সিক্সটি টু থেকে কন্ট্রোল করে, তার ডোমেইনে আছে। তো সে চাচ্ছে যে বাংলাদেশের সঙ্গে একটা এরকম একটা ভালো গ্রিপ তৈরি করতে পারলে তাহলে তার পলিটিক্যাল ইকোনমিক ইন্টারেস্ট সবগুলোই তার ইয়ে করবে। সেটা চায়নার গেল। ইন্ডিয়ার হচ্ছে, ইন্ডিয়ার সিকিউরিটি ইন্টারেস্ট হচ্ছে বিরাট বড়, কারণ তার সেভেন সিস্টার্স বাংলাদেশের ওই পাশে, পূর্ব পাশে, সেইখানে চিকেন নেক একটা অল্প একটা কানেক্টিভিটির জায়গা ওখানে, এবং সেখানে একটা সিকিউরিটির থ্রেট আছে। আর বাংলাদেশের সঙ্গে যদি সেই রকম সম্পর্ক ভালো না থাকে তাহলে ওই সেভেন সিস্টার্সে যেই সমস্যাগুলি হচ্ছে সেগুলো আরো গুরুতর আকার ধারণ করতে পারে। আমাদের পূর্ব পাশটা হচ্ছে মোস্টলি আপনার খুব ডিফিকাল্ট টেরেন, এটা হচ্ছে মাউন্টেনাস অ্যান্ড জঙ্গল এরিয়া, খুব ডিফিকাল্ট এরিয়া। এইখানে গরিলা ওয়ারফেয়ার, গরিলা রেজিস্ট্যান্স পার্টির যে তৎপরতা হতে পারে সেটা ঠিক কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট। এই সব কিছুর জন্যে এটাতে ইন্ডিয়া চায়না গেল, আমেরিকা হচ্ছে চায়নার যেহেতু এই পুরো রিজিয়নের মধ্যে Belt and Road and Initiatives B R I বিরাট বড় এজেন্ডা আজকে প্রায় পনেরো বিশ বছর ধরেই নিচ্ছে চায়না। এটার জন্য বাংলাদেশ একটা ভাইটাল এরিয়া। তো আমেরিকা চাচ্ছে না যে আমেরিকার চায়নার আধিপত্যটা এখানে এত জোরদার হোক, তো সেও উঠে পড়ে লেগেছে যে কিভাবে বাংলাদেশকে তার আধিপত্যে রাখা যায়।
তো আপনি চায়নার ব্যাপারে বললেন, আমরা তো চায়নার প্রতিবেশী না, মায়ানমার তার প্রতিবেশী, মায়ানমারকে সে কন্ট্রোল করতে চাইতেই পারে, কিন্তু আমি তো চায়নার প্রতিবেশী না, তো আমার সাথে চায়নার স্ট্র্যাটেজিক মানে ইয়েটা কি, সিগনিফিকেন্সটা কি?
এটা কি বে অফ বেঙ্গল জড়িত এটার সাথে, নাকি বাংলাদেশ, মানে ফিজিক্যালি বাংলাদেশ?
বে অফ বেঙ্গলটা একটা ক্রিটিক্যাল রোল প্লে করছে এখানে, ক্রিটিক্যাল রোল মেরিটাইম ট্রেড, যেটা মানে চায়নার একটা বিরাট তেল এবং গ্যাসের প্রয়োজন আছে, সেটা মধ্যপ্রাচ্য থেকে আসছে। সেটা অনেকটা সময় ওই মালাক্কা, মালয়েশিয়ার যে একটা ছোট স্ট্রেট আছে সেটা দিয়ে গিয়ে ঘুরে চায়নাতে গিয়ে ঢুকতো। এটা খুব এক্সপেন্সিভ রাউট, মানে এই জায়গাটা দিয়ে। কিন্তু আরো সহজ, ইনএক্সপে মোর লেস এক্সপেন্সিভ হচ্ছে যে তার গ্যাস, লিকুইড গ্যাস এবং তেল, এটা যদি মিয়ানমারের রাখাইন স্টেট থেকে, যে জন্য বারোশো মাইল একটা পাইপলাইন অলরেডি আছে, ওরকম বাংলাদেশ থেকে যেতে পারে, তাহলে তাদের অনেক মানে খরচ খরচ কমে যায়। এটা তার জন্য ন্যাশনাল ইন্টারেস্ট, অনেক হাই ন্যাশনাল ইন্টারেস্ট।
তার মানে তার মানে তো আপনি বলছেন যে বে অফ বেঙ্গল যদি কোনো আমেরিকা বা ভারত যদি কন্ট্রোল করে ফেলতে পারে, সেক্ষেত্রে তো মালাক্কা স্ট্রেট চায়নার জন্য বন্ধ করে দিতে পারে।
হুম, হ্যাঁ, করে দিতে পারে।
সেই ক্ষেত্রে তো চায়নার মানে চায়নার মানে এই রাখাইনের পাইপলাইন দিয়ে যে পরিমাণ গ্যাস তেল যাবে সেটা দিয়ে তো আর চায়না চলবে না।
চায়না চলে না।
সেই জন্যই কি বে অফ বেঙ্গলে কন্ট্রোল রাখা চায়নার জন্য খুব ইম্পর্টেন্ট?
সেটা খুবই ইম্পর্ট্যান্ট, বে অফ বেঙ্গল। তারপরে সাউথ চায়না সিতেও আধিপত্য রাখতে, চায়নার এখন আধিপত্য সেখানে আছে, সেটাও মেনটেন করতে বে অফ বেঙ্গলের একটা একটা ভালো হোল্ড দরকার চায়নার। কারণ আমেরিকাকে বে অফ বেঙ্গলের এই এরিয়া দিয়েই সাউথ চায়না সির এই দিকে যেতে হবে।
ওইখানে তো প্যাসিফিক ওশান, ওই দিক দিয়ে আসতে পার।
ওই ওই রাউট তো অনেক লম্বা এবং অনেক, এবং সেটা সেটা তো হ্যাঁ, ওটা অনেক ডিফিকাল্ট।
ও আচ্ছা, তা রিফুয়েলিং তখন সেটার একটা বিরাট সমস্যা।
তুমি মানে জিওগ্রাফিক্যাল ইয়ে দেখলে এটা অনেক ডিফিকাল্ট এটা থেকে।
জি, সম্ভবত এই জন্যই ভারতের সাথে ওদের যে একটা চুক্তি হয় ইলেকশনের আগে, যে টু বাই টু, যে ভারত আমেরিকার জাহাজ বহর মেরামতের জন্য তাদের পোর্ট ফেসিলিটি খুলে দিবে, সেটা মনে হয় এই একই একই কারণেই।
হুম হুম
এই সুতরাং আমরা আসলে আমেরিকা আর চায়নার যে রাইভালরি তার একটা মধ্যেখানে,
রাইভালরির মধ্যে আমরা আছি। তবে অনেক দেশই কিন্তু এই রাইভালরির মধ্যে আছে, এবং মানে কিছু কিছু দেশ যেগুলো কিছু হ্যান্ডেল করতে পারছে আর কিছু পারছে না, তারা পাপেট গভর্নমেন্ট হয়ে যাচ্ছে, তারা দেশের ক্ষতি করছে।
মানে এত ছোট দেশ, আমাদের মতো ছোট দেশকে এত বড় চায়না আমেরিকা সুপার পাওয়ার এদেরকে হ্যান্ডেল করতে হবে?
এইটা
পৃথিবী কি এরকম কোন উদাহরণ আছে একটা ছোট দেশ?
যদি নেপালের এক্সাম্পল দিতে পারি, যে নেপাল একদিকে হচ্ছে চায়না, আরেকদিকে হচ্ছে ইন্ডিয়া, দুটো কিন্তু রাইভাল জায়ান্ট বসে আছে ওদের বর্ডারে। কিন্তু নেপাল কিন্তু দু হাজার ছয় সাল থেকে এ পর্যন্ত বেশ ব্যালেন্সিং কাজ করে যাচ্ছে। কারোই সেরকম গ্রিপ নেপালে নেই। At the same time Nepal কিন্তু তার স্বার্থগুলি হাসিল করে যাচ্ছে। এই নেগোশিয়েটের অ্যাকচুয়ালি এইটার একটা অ্যাডভান্টেজও আছে। এটা হচ্ছে একটা পাওয়ারের এগেনস্টে আরেকটা পাওয়ারের, যে এই দিচ্ছে, এটা এই দিচ্ছে, তুমি আমাকে এই দাও, তা নাহলে এই কাজটা আমি করব কিভাবে। এইরকম নেগোসিয়েশন অনেক ধরনের হতে পারে।
এবং চায়নার তো মানে নেপালের তো ওই রাজতন্ত্র চলে গেল কত সনে? ওই একই সময়?
না, রাজতন্ত্র চলে গেল দু হাজার ছয়তে।
তাহলে তো আপনি সেই সময়ের কথাই বলছেন।
হ্যাঁ, তারপরে থেকে
তার মানে কি দেশের যে রাজনৈতিক পটভূমি সেটার সাথে এই জিওপলিটিক্যাল ইন্টারেস্টের সাথে কি কোনো সম্পর্ক থাকে?
এটা সত্যি অদ্ভুত কানেকশন। কারণ এই জন্য দু হাজার ছয় সালে মাও পার্টিরা চিন্তা করলো যে আমরা তো দশ বছর যুদ্ধ করলাম রাজতন্ত্রের এগেনস্টে। তাদের একটা গোল ছিল এবং এটা প্রকাশ্যেই ওরা বলেছে যে ওরা one one rule one party rule প্রতিষ্ঠা করবে, চায়নার মতন ওয়ান পার্টি সিস্টেম। সেখানে অন্যান্য পার্টি যারা আছে সেই সব পার্টিদের স্থান খুব একটা থাকবে না। তো তারা তাদেরকে সাহায্য করেনি। এই যে এই দুর্বলতার থেকে মাও, যদিও একটা মাও পার্টি কিন্তু অত্যন্ত শক্তিশালী, মিলিটারিলি শক্তিশালী পার্টি, দশ বছর ওরা যুদ্ধ করেছে রাজার বিরুদ্ধে, কিন্তু ওরা রিয়েলাইজ করলো যে এই সমন্বয় না থাকার জন্য, সমঝোতা না থাকার জন্য অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে ওরা এই ওয়ার কন্টিনিউ করছে এবং করবে। তো এই দু হাজার ছয় সালে ওদের বোধগম্য হলো যে ওরা একদম কমপ্লিটলি ইউটার্ন করলো। ওরা ডিক্লেয়ার করলো যে ওরা নেপালে মাল্টি পার্টি ইনক্লুসিভ সিস্টেম করছে।
বুঝলাম, কিন্তু সেটার সাথে এই জি জি
এইটা দু হাজার আমি আসছি। তো এরপরে তো সিভিল ওয়ার শেষ হলো, রাজতন্ত্র, রাজা ফল করলেন এবং একটা ডেমোক্রেটিক ট্রানজিশন শুরু হলো। এরপরের থেকে এরা কিন্তু চায়না বা ইন্ডিয়া কোনো পাওয়ারের কাছেই কিন্তু সাবমিট করেনি, কারণ এরা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এ ছিল যে কোনো পলিটিক্যাল পার্টি বিট্রে করবে না, কোনো পলিটিক্যাল পার্টি বাইরের শক্তির সঙ্গে কোলাবোরেট করবে না যেখানে ন্যাশনাল ইন্টারেস্ট ভিক্টিমাইজড হবে। এই এই প্রজ্ঞাটা তো আমাদের মধ্যে হতে পারে, তাই না?
হ্যাঁ, কিন্তু একটা একটা ইন্টারেস্টিং জিনিস দেখি যে আওয়ামী লীগ, আমরা জানি যে আওয়ামী লীগ ভারতের সাথে তাদের সম্পর্ক খুব কাছের ছিল এবং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা যা দিলাম তা জীবনে ভুলতে পারবে না ভারত।
এবং আমাদের মধ্যেই তো হওয়া উচিত।
হ্যাঁ, তো ভারতকে দিয়ে দেওয়ার বিষয় ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমরা দেখি যে এর মধ্যেও বাংলাদেশ দুটো সাবমেরিন কিনেছে চায়না থেকে, এবং তার চেয়ে বড় কথা সেটা হচ্ছে যে পেকুয়া, কক্সবাজার পেকুয়াতে একটা সাবমেরিন বেস করা হয়েছে, যেটাতে পাঁচটা সাবমেরিন থাকতেই পারে। এখন এই যে পাঁচটা সাবমেরিন, এই পাঁচটা সাবমেরিন বাংলাদেশ পাঁচটা সাবমেরিন কেনার, ইনফ্যাক্ট বাংলাদেশের স্ট্র্যাটেজিক গোলে সাবমেরিনের রোল কি সেটা আসলে দেখার বিষয়।
হুম
তো আমরা সবাই বুঝি চায়নার ফাইন্যান্সে যেহেতু এটা হয়েছে, সুতরাং আপনার বে অফ বেঙ্গলের যে কন্ট্রোল, সেই কন্ট্রোলের ক্ষেত্রে এই পেকুয়া রোল প্লে করবে। সো অনেকেই বলতে পারে শেখ হাসিনা তো খুব সুন্দর কার্ড প্লে করছেন, সে একদিকে ইন্ডিয়ার কার্ডও প্লে করছেন, আর এদিকে চায়নার কার্ডও প্লে করেছেন। সো তো সেই ক্ষেত্রে আপনি যে বলছেন যে আমাদের দেশে একটা মাল্টি পার্টি ডেমোক্রেসি, সবার ভিতরে একটা জাতীয় ঐক্যমত্য ফরেন পলিসির ব্যাপারে প্রয়োজন হবে, আর সেটা কেন বলছেন?
কারণ জাতীয় ঐকমত এবং রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে ঐকমতে যে শক্তিটা ইন্টারনালি জেনারেট করবে বা রেজিলিয়েন্স রেজিলিয়েন্সি, সেটাই কিন্তু এই বাইরের শক্তিগুলির গ্রিপকে অনেকটা প্রতিহত করতে পারবে। তাদেরকে তাদের সঙ্গে সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। আমার মনে হয় না পেকুয়া ভালো আইডিয়া ছিল। তার কারণ হচ্ছে এটা একটা খুব ডেঞ্জারাস আইডিয়া, এটা একটা কনফ্রন্টেশনাল জোনে তুমি চলে যাচ্ছ। তো এই কনফ্রন্টেশনাল দিকে তো দেশকে নেওয়ার উচিত না। আমাদের বাংলাদেশ অত্যন্ত একটা ভালনারেবল দেশ। এখন যদি আমেরিকা এক্সপোর্ট বন্ধ করে দেয়, আমরা কিন্তু কোলাপস করব, কারণ আমাদের আশি ভাগ এক্সপোর্টই যাচ্ছে আমেরিকায়। হ্যাঁ, তারপরে আমেরিকা অনেকভাবে আমাদের সহায়তা করতে পারে, চায়নাও করতে পারে।
জি, জি, জি। তবে আপ
আমরা এই সব সব পার্টিগুলির সঙ্গে, এমনকি ইউরোপও ইন্টারেস্টেড আমাদের ব্যাপারে, তার নিজস্ব জায়গা রয়েছে ইন্টারেস্টেড। তো এগুলিকে ব্যালেন্স করে নিজের স্বার্থটা মেনটেন করাটা হচ্ছে উইন উইন সিচুয়েশন আমি মনে করি।
জি, তবে আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের ইয়েটা নিয়ে একটা বলা যায় যে আওয়ামী লীগ দিয়েছে ঠিকই, কিন্তু নিয়েছে কি? আমরা যদি সেই খাতাটা দেখি, সেই খাতাটায় শূন্য কিছু পাবো। দেশের স্বার্থের যদি একটা ঐকমত্য থাকতো, সর্বদলীয় ঐকমত্য, সেই ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস দেওয়ার পেছনে আমাদের নেয়ার হিসাবটাই সামনে আসতো।
হুম, অবশ্যই আমাদের আমাদের দেওয়াটা এখানে খুব বেশি হয়ে গেছে।
সো জি,
যেমন আমরা প্র্যাকটিক্যালি আঠেরো কোটি লোক কিন্তু ডিসএনফ্র্যাঞ্চাইজড হয়ে গেছে, তাদের ভোট কিন্তু দিতে পারেনি তিন তিনটা পরপর ইয়েতে ইলেকশনে।
জি, জি,
এটা একটা বিরাট বড় পরাজয় একটা দেশের জন্য।
জি।
এই ক্ষতিটা সামলে এবং একটা সংস্কৃতি নষ্ট হয়ে গেছে, প্রতিষ্ঠানগুলি নষ্ট হয়ে গেছে এক এককভাবে ইন্ডিয়ার আধিপত্য মেনে নিতে গিয়ে বা ইন্ডিয়াকে খুশি করতে গিয়ে। সেই জন্য আমি মনে করি ব্যালেন্সিং একটা যেমন নিজের জন্য প্রয়োজন, অন্যান্য সবার জন্য সেটা মানে ভালো একটা কাজ।
না, ইন্ডিয়ার ক্ষেত্রে একটা জিনিস কিন্তু রুবি আপা আমরা দেখি যে আওয়ামী লীগ তো ইন্ডিয়া প্লে করলো, চায়নাকেও প্লে করলো, কিন্তু যে হিসাবটা, যে প্রশ্নটা আমরা আসলে করতেই পারি যে দিল ঠিকই, পেল কি? তো আমার কাছে মনে হয় যে সেই পাওয়ার খাতাটা যখন আমরা হিসাব করি তখন আমরা যেটা দেখি যে আমরা আসলে পেয়েছি কিছুই না, খুব অল্প কিছু লোন পেয়েছি, এটা ঠিক, যেটা আমাদেরকে ফেরত দিতে আরো বিশ বছর লাগবে। এবং আসলে পেয়েছে যেটা হচ্ছে তার নিজে মসনদে টিকে থাকাটা। কিন্তু এই যদি বহুদলীয় বহুদলীয় একটা রাজনীতি হতো এবং আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হতো, সেক্ষেত্রে আমাদের পাওয়াটাই মূল প্রশ্ন থাকতো, কি পাবো, দিচ্ছি যে দেওয়ার আগে আমাদের পাওয়া কি সেই হিসাবটা হতো, সেই ক্ষেত্রে বাংলাদেশ অনেক বেশি জিতত।
কিন্তু সেটা ব্যালেন্স হবে। এবং এইখানে যেটা হয়, ব্যালেন্সিং একটা করতে পারলে ব্যালেন্স অফ ট্রেড যেটা, সেটা ভালো থাকে এবং অদূর ভবিষ্যতে এই এই ভালো হৃদ্যতা কিন্তু সবগুলি দেশের সঙ্গেই সম্ভব।
এবং রেসপেক্ট, সে রেসপেক্ট করা শুরু করে যে না, এবং এটা খুব সহজ, অনেকেই মনে করতে পারে একটা ছোট দেশ, কিন্তু আসলে একটা দেশ তার ইন্টারেস্টে যখন সে বলে যে এটা আমার ইন্টারেস্টে আমি করব, তখন সে ট্রেড টার্মস গুলিও অনেক ভালো পায়।
হ্যাঁ, রেসপেক্ট হ্যাঁ, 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 হ্যাঁ। না, ইন্ডিয়া যেমন ইন্ডিয়া কোল প্ল্যান্ট যেরকম আমাদের রামপালে করেছে, একটা নেপালে করতে চেয়েছিল, নেপাল বলছে না, আমরা এটা অ্যালাউ করব না। আবার চায়না থেকেও একটা ওরা করিডোর নাকি চেয়েছিল, এটা আমি খুব স্পেসিফিক না, কিন্তু চায়নাকেও না বলেছে। তো এরকম কতগুলি জায়গা আছে যেখানে ওরা নিজেদের স্বার্থটাকে রেখেছে এবং চায়না সেটাকে রেসপেক্ট করেছে, ইন্ডিয়াও সেটাকে রেসপেক্ট করেছে।
আচ্ছা, সেটাই। হুম।
তো আমাদের জন্য সেটা করবে।
এবং আরেক এবং আরেকটা দিক আমার, আপনার কি মনে হয় যে এই যে জিওপলিটিক্যাল বাংলাদেশের যে জিওগ্রাফিক্যাল পজিশন, মূল জিনিস হচ্ছে Bay of Bengal, not the land but the seas the more important part.
hmm.
এই বে অফ বেঙ্গল তো অনেক সম্পদ, এর যে প্রোটিন এখান থেকে যে আসতে পারে, এটার ভিতরে যে আপনার গ্যাস তেলের সম্ভাবনা, সেটার জন্য তো বাংলাদেশকে আসলে তার যে এই জিওপলিটিক্যাল প্লে ঠিক করতে হবে, তাই না?
হ্যাঁ, তো নেগোশিয়েট করে কিন্তু সে একটা উইন উইন জায়গায় আসতে পারে, যেখানে যেখানে দেওয়া নেওয়ার একটা ব্যালেন্স থাকবে এবং যেখানে দুই দুই সাইডেরই স্বার্থ মেনটেন হবে, কিন্তু একটা রিজনেবল ওয়েতে, আনরিজনেবল ওয়েতে না। একজন আরেকজনের উপরে আধিপত্য করবে না, একজন আরেকজনকে ভেসেল স্টেটে পরিণত করবে না।
জি,
সেখানে জনগণের তো কোনো আস্থা থাকবে না। জনগণ, এই যে ক্রমাগত জনগণ ইন্ডিয়ার এগেনস্টে চলে গেল, এটা কিন্তু একটা বিরাট কারণ, ইন্ডিয়া কিন্তু হারিয়ে ফেললো। কোন দেশের জনগণকে খেপিয়ে, জনগণের স্বার্থের এগেনস্টে কাজ করে একটা ফরেন পাওয়ার একটা বিরাট বড় ক্ষতির মুখে পড়েছে। America trillions of dollars pay করেছে এই জনগণকে খেপানোর জন্য। ইরানের যে গণতন্ত্র নষ্ট করে দিল, যার জন্য আমেরিকা কত ট্রিলিয়ন্স অফ ডলার এই বছরের পর বছর।
নষ্ট হয়েছে। আচ্ছা, আমরা আমরা মিয়ানমারের ব্যাপারে মানে একটু মনে হয় আমাদের যেহেতু জিও পলিটিক্যাল আলাপ করছি, শুধু বে অফ বেঙ্গল না, আমাদের যে নেইবার, তো মিয়ানমারের ক্ষেত্রে তো আমাদের একটা জিও পলিটিক্যাল রিয়েলিটি আমাদের চলছে। তাদের দশ লাখ রোহিঙ্গা আমরা আমাদের জায়গায় তাদেরকে থাকতে দিচ্ছি এবং ওই অঞ্চলে কিন্তু মেজরিটি হচ্ছে রোহিঙ্গা। সুতরাং সে না, আমাদের বাংলাদেশে আমরা দশ লক্ষ ওই অঞ্চলে যারা মানে রোহিঙ্গাদের জনসংখ্যা আমাদের চেয়ে বেশি এবং সেখানে একটা বিরাট প্রাকৃতিক ডিজাস্টার চলছে এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এই মানে কন্টিনিউয়াসলি খারাপের দিকে আসছে।
রাখাইন স্টেটে আমাদের আমাদের ওই হ্যাঁ দশ হ্যাঁ হ্যাঁ এক মিলিয়ন
এখন আবার ট্রাম্প আসাতে আমরা যেই বাস্তবতায় পড়তে যাচ্ছি যে রোহিঙ্গাদের চলার জন্য তাদের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, এই জন্য কিন্তু আমেরিকা সেই সাপোর্টটা দিয়ে এসছে। ট্রাম্প আসাতে আমরা বুঝতে পারছি যে সে সাপোর্ট নড়বড়ে দিকে। সুতরাং জিওপলিটিক্যালি যদি বাংলাদেশ প্লে না করতে পারে, তাহলে বাংলাদেশের ওই অঞ্চল ভয়ানক অশান্ত হওয়ার একটা অনেক সম্ভাবনা আছে।
হুম ভলেটাইল, অস্থিরতা ইয়ে করবে এবং বাংলাদেশ নিজেও ভিক্টিমাইজড হবে এটার জন্য।
হ্যাঁ, এবং এটা শুধু বাংলাদেশ যদি নিজে একা একা খেলতে চায় এটা পারবে না, কারণ মায়ানমারের তো এটা আরাকান স্টেট যেমন বর্ডারে আছে, মায়ানমারের গভর্নমেন্ট এখন অনেক দূরে, কার সাথে কথা বলবে?
হ্যাঁ হুম
সুতরাং জিওপলিটিক্যাল প্লে বাংলাদেশ ঠিক করতে পারলে এই ধরনের রিজনাল প্রবলেমগুলিও সে আসলে সঠিক জায়গায়
সঠিক জায়গায় আসবে, সঠিক জায়গায় পড়বে, ঠিক একটা ব্যালেন্সিং অ্যাক্ট হবে।
জি
যদি নেপাল করতে পারে তাহলে বাংলাদেশ আরো দক্ষতার সঙ্গে করতে পারা উচিত, কারণ যেহেতু আমাদের বে অফ বেঙ্গল অ্যাক্সেস রয়েছে, আমরা তো ল্যান্ডলক দেশ না, হ্যাঁ, একটা জিওপলিটিক্যালি অত্যন্ত একটা, আমাদের সেই জিনিসটা বুঝে নিজেদেরকে, নিজেদের অবস্থার গুরুত্বটা বুঝে যদি আমরা সেইভাবে রাজনীতিটাকে নিয়ে যেতে পারি, তাহলে এটা একটা উইন উইন জায়গায় আমরা আসতে আসতে
ইম্পর্টেন্ট। জি, নিশ্চয়ই। তো ইকোনমিক্যালিও landlocked nation like Bhutan and Nepal would be extremely interested to use us for their access to the ocean. Same thing, same thing with Seven Sisters.
smart smart diplomacy.
So there is lot to give, lot to take.
None, right.
কিন্তু আমাদের ভিতরে একটা দেশের স্বার্থকে সামনে নেওয়ার রাজনীতি, সেই পরিবেশটা আসতে হবে। তা thank you Ruby আপা। তো সেই জায়গায় আমরা আসি যে আশার জায়গাটা, হোপের জায়গা, যে বাংলাদেশের রাজনীতি একটা ঠিক মোড়ের অপেক্ষায় আছে। কতটুকু পারবো আমরা জানি না, কিন্তু এই বাংলাদেশ যদি নিজের রাজনীতিটাই ঠিক করতে পারে, জিওপলিটিক্যালিও বাংলাদেশ তার ইন্টারেস্টের জায়গায় কাজ করতে পারবে, সেটা আমরা খুব সহজেই বুঝতে পারি। এবং তাতে আমাদের ইকোনমির সাইজও আরো অনেক বড় হবে। আমরা বিবিধ বড় শক্তির সাথেও সম্মানের সাথে নিজেদের দেশটাকে তুলে ধরতে পারবো। এবং আলটিমেটলি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার একটা বড় জায়গায় হচ্ছে আসলে সম্মান। তো আমরা ইনশাআল্লাহ আমরা সেদিকেই যাব। আমাদেরকে সবাই আমরা রোল প্লে করবো আমাদের নিজেদের জায়গা থেকে। সেই আশা থেকেই আজকের পলিসি পয়েন্টের অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ আপা, ধন্যবাদ আপনাদেরকে।